জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে দিনের তারিখ হচ্ছে আটই এপ্রিল দু হাজার পঁচিশ সাল। আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে হঠাৎই ভাগ্য বদলে যেতে পারে বা হঠাৎই কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন তিন রাশির জাতক জাতিকা। তিন রাশির কোন কোন জাতক জাতিকা রয়েছেন, কোন কোন জায়গা থেকে আপনাদের ইনকামের সুযোগ থাকবে, কোন কোন জায়গা থেকে আপনার ভাগ্য বদলের সুযোগ থাকতে চলেছে, কোন কোন জায়গা থেকে হঠাৎ প্রাপ্তি হতে পারে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। আর আপনারা অবশ্যই ভিডিওতে একটা নিশ্চয়ই কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে আপনাদের আর্থিক অবস্থার বিশেষ উন্নতি এবং অবশ্যই আর্থিক পরিস্থিতি পরিবর্তন আসবেই আসবে। তো চলুন আলোচনার পর্বে ভিডিও শুরুতে এটা অবশ্যই করবেন। আর ভিডিও শুরুতে আপনাদের সঙ্গে যেটা আলোচনা রাখার বিষয় যে কি এখানে আমরা যে রাশিগুলোর কথা আলোচনা করছি বা করব, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে। অতএব সবাই আজকে দিনে যে কোটিপতি বা লাখপতি হয়ে যাবে তো সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। তো আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে আপনার মঙ্গল, রাহু এবং শুক্রের উপস্থিতি কেমন খুবই গুরুত্বপূর্ণ জানা প্রয়োজন রয়েছে। বা আজকের দিনে দাঁড়িয়ে আপনার জন্মছকে মঙ্গল, শুক্র এবং রাহুর প্রভাব কেমন রয়েছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারা যদি কোনোভাবে পজিটিভ কিছু সাইন দেখায়, পজিটিভ কিছু যোগ তৈরি করে, নিশ্চিতরূপে আপনাদেরও ভাগ্য বদলে যেতে পারে, আপনারাও কিন্তু অর্থপ্রাপ্তি করার সুযোগ পেতে পারেন। আপনার রাশি থাকলে চোখ কান খোলা রাখুন। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন সেক্ষেত্রে লটারি আপনারা অবশ্যই আজকের দিনেও চাইলে কাটতে পারেন। তবে তার জন্য শুভ সংখ্যা এবং সময় সম্পর্কেও আমরা ভিডিওতে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। সর্বপ্রথম আজকের দিনের যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো। মিথুন রাশির জাতকদের ক্ষেত্রে আজকে আপনার ভাগ্য বদলে যেতে পারে। মিথুন রাশির জাতকদের জন্য আজকের জন্য সময়কাল অত্যন্ত বেশ ভালো রয়েছে। যারা বেড়াতে যাবেন, অনেক দিন ধরে প্ল্যান তো করছেন, এবারে কিন্তু সেই সুযোগটা আপনাদের কাছে হঠাৎ করে আজকে দিনে আসতে পারে। আপনার কোনো ব্যবসায় ধার বাকি অনেক দিন ধরে পড়েছিল, সেটা কিন্তু হঠাৎ করে রিটার্ন আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যারা অনেক দিন ধরে বিদেশে যাত্রা করছেন, অনেক দিন ধরে ব্যবসা শুরু করবেন করবেন বলে প্ল্যান করছেন কিন্তু হয়নি, আজকে দিনে হঠাৎ হতে পারে। আপনি আপনার আজকে মাতা পিতা বা খুব ক্লোজ কেউ প্রিয় মানুষের কাছ থেকে আপনি হঠাৎ করে আর্থিক সহযোগিতা বা উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ সম্ভাবনা লক্ষ্য করবেন। আজ আপনার ব্যবসাপত্র যথেষ্ট ভালো রয়েছে, সুযোগ ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন।
বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুব ভালো, আপনি অ্যাক্টিভ থাকবেন। যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন কোনো না কোনোভাবে যোগাযোগ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশ ভালো থাকবে। এছাড়া যেনারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যেনারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে। রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, তবে সেটা আজকে দু টাকা পাঁচ টাকা একশো টাকার মধ্যে কোনো টাকা পয়সা হতে পারে। সেই টাকা থেকে আরও বেশি অর্থ আসার যোগ সম্ভাবনা থাকবে যদি আপনি সেটা বাড়িতে নিয়ে আসেন এবং পূজা অর্চনার জন্য পাঁচ থেকে সাত দিন রেখে দেন, তারপরে যদি ব্যবহার করেন সে টাকা থেকে আরও বেশি অর্থ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি আজকের দিনে কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার ভাগ্যে বড়সড় সুযোগ, বড়সড় পরিবর্তনের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আজকে আপনার ভাগ্য প্রাপ্তিতে যোগ সম্ভাবনা খুবই ভালো রয়েছে। আজ আপনার হঠাৎ করে আপনার ইনকাম বাড়বে, নতুন করে ইনকাম সোর্স তৈরি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রতিনিয়ত বিদেশে ইনভেস্টমেন্ট করেন বা করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগটা ভালো থাকবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টে ব্যবসা করতে চাইছিলেন, হঠাৎ করে আজকে যোগাযোগ হতে পারে, সে জায়গা থেকে কোনো ভালো সুখবর আপনি পেতে পারেন, এটাও একটা পজিটিভ সাইন লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনার বিদেশ থেকে বেশ ভালো পরিমাণ অর্থ আসতে পারে। আজ আপনার মিউচুয়াল ফান্ড ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গা থেকেও কিছু অর্থ চলে আসার সম্ভাবনা থাকবে বা আপনি সেখান থেকে কিছু টাকা ইনকাম করছেন এমনটা লক্ষ্য করা যাবে। এছাড়া আপনারা আজকের দিনে পৈতৃক সম্পত্তি থেকে একটা বেশ ভালো কিছু অর্থ প্রাপ্তি করার সুযোগ পাবেন, সেক্ষেত্রে আজকের দিনটি ও বেশ ভালো। যারা প্রতিনিয়ত বিদেশে যাত্রা করেন বা করতে চাইছেন, সেক্ষেত্রে আজকের দিনে বিদেশ যাত্রার ক্ষেত্রে হঠাৎ করে যোগাযোগ থাকবে। আজকে আপনি উপহারস্বরূপ দামে কিছু প্রাপ্তিতে যোগ লক্ষ্য করবেন, সেটা আপনার মাতা পিতার কাছ থেকে হতে পারে, ভাই বোনের কাছ থেকে হতে পারে, যে কারোর কাছ থেকে আপনি হঠাৎ করে কিন্তু পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করবেন। আর আজকে আপনার অনেক দিনের কোনো আটকে থাকা টাকা পয়সা, ব্যাংকিং সেক্টরে কোনো সমস্যার কারণে টাকা পয়সা আটকে ছিল বা লোনের জন্য অনেক আপনি অ্যাপ্লাই করেছেন, লোনের জন্য অনেক জায়গায় অনেকভাবে চেষ্টা করেছিলেন কিন্তু হয়নি, তো সেই জায়গায় হঠাৎ করে আপনার কিন্তু অর্থ চলে আসতে পারে। সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আর আজকে আপনার হঠাৎ করে পুরনো ব্যবসা থেকে আপনার অর্থ আসার সুযোগ থাকবে, আপনারা গুরুত্ব দিতে পারেন। আপনারা যারা অনেক দিন ধরে কোনো জায়গায় অল্প অল্প করে ইনভেস্টমেন্ট করছিলেন, আজকে দিনে সেই জায়গা থেকে হঠাৎ কোনো অর্থ চলে আসার সম্ভাবনা বেশ ভালো থাকবে, সেখানে গুরুত্ব দিয়ে দেবেন।
যারা অনেকদিন ধরে বিদেশে যাবেন যাবেন বলে প্ল্যান তো করছেন, কিন্তু বিদেশ যাওয়া হচ্ছে না কোনো কারণে, সেক্ষেত্রে হঠাৎ করে যোগাযোগ থাকার সম্ভাবনা বেশ ভালো রয়েছে। এটা একটা পজিটিভ সাইন রয়েছে, আপনারা অ্যাক্টিভ থাকবেন। কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে টাকা পয়সা ধার দিয়েছিলেন কিন্তু রিটার্ন আর পাচ্ছিলেন না, হঠাৎ করে আজকে সে জায়গা থেকে অর্থ রিটার্ন আসার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে। আপনারা যদি রাস্তাঘাটে টাকা পয়সাও কুড়িয়ে পান, সেটাও কিন্তু আপনার জন্য মাতা লক্ষ্মীর সংকেত হিসাবে নেবেন। সেটাকে আজকে আপনারা মান্যতা দিবেন, বাড়িতে নিয়ে আসবেন। পাঁচ থেকে সাত দিন আপনি বাড়িতে পূজা অর্চনার জন্য রেখে দেবেন, তারপরে সে টাকাটাকে ব্যবহার করবেন, সে থেকে আরও বেশি অর্থপ্রাপ্তিতে আপনাকে সহায়তা করবে। এর এখন আমরা আলোচনা করব পরবর্তী রাশি। ততক্ষণে আপনারা অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে, তার নাম হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকে আপনার ইনকাম অত্যন্ত ভালো রয়েছে। বৃশ্চিক রাশির জাতকদের ক্ষেত্রে আজ আপনার হঠাৎ করে ভাগ্য বদলে যেতে পারে। পৈতৃক ব্যবসা বা সম্পত্তি প্রাপ্তিতে আজকে আপনার যোগ ভালো রয়েছে। আপনি যদি নিজস্ব কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, আজকে দিনে সে ব্যবসায় হঠাৎ করে কিছু পরিবর্তনের সুযোগ আপনি কিন্তু পেয়ে যাবেন। ব্যবসার জায়গায় হঠাৎ করে আপনার ইনকাম বাড়ার সম্ভাবনা খুবই ভালো। যারা প্রতিনিয়ত বিদেশে যাত্রা করছেন বা করার পরিকল্পনা নিয়েছেন, সেক্ষেত্রে আপনাদের সেখান থেকে বেশ ভালো একটা অর্থ চলে আসতে পারে। আজ আপনার হঠাৎ করে কপাল খুলে যাওয়ার মতো একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আজকে আপনার এমন কারো কাছ থেকে অর্থ আসতে পারে বা এমন কোনো জায়গা থেকে অর্থ আসতে পারে যেখান থেকে আপনি একবারে আশাই করেননি যে এখান থেকেও অর্থ আসতে পারে, এমনটা সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। হয়তো আপনার কোনো প্রপার্টি বা কোনো জিনিস, কোনো বিজনেসের ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট করে রেখেছিলেন আর ভেবেছিলেন যে এটা আর হয়তো আপনাকে রিটার্ন দেবে না, তো সেরকম জায়গা থেকেও কিন্তু একটা বড় ধরনের রিটার্ন আপনি কিন্তু জেনারেট করতে পারবেন বা আজকে আপনার প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আর আজকে আপনার হঠাৎ করে কোনো লোনের জন্য যে চেষ্টা করছিলেন সেই জায়গা থেকে কোনো সুখবর আসতে পারে বা লোনটা অ্যাপ্রুভড হয়ে যেতে পারে, সম্ভাবনা বেশ ভালো। আজকে আপনার সেই জায়গাটায় সময়কাল খুবই ভালো যাচ্ছে। মিউচুয়াল ফান্ড থেকে আপনার আজকে অর্থ চলে আসতে পারে, সম্ভাবনা বেশ ভালো, বা আপনি সেখান থেকে জেনারেট করছেন অর্থ, এরকমটাও লক্ষ্য করা যেতে পারে। বিদেশ যাত্রায় যোগ সম্ভাবনা তো রয়েইছে।
আর এছাড়া যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনাদের কাছে অর্থ আসতে পারে। রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। অতএব আপনি যদি অলরেডি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে অবশ্যই আপনারা কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় অবশ্যই আপনার আর্থিক ক্ষেত্রে উন্নতি ঘটবেই ঘটবে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক যে কি লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যা কি রয়েছে এবং সময়টা কি রয়েছে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনার লটারি কাটার জন্য শুভ সংখ্যা হিসাবে আপনি ব্যবহার করবেন লটারির মধ্যে যেন অবশ্যই ছয় এবং নয় থাকে এমন দেখে একটা লটারি কাটবেন। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনি যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই এক এবং সাত থাকে এমন দেখে লটারি কাটবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনি যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই দুই অথবা নয় থাকে এমন দেখে একটা লটারি আপনারা কাটবেন। আর আজকে যারা সব থেকে স্পেসিফিকলি শুভ সময় যেটাতে আপনি ভালো কাজ করবেন, ভালো ফল পেয়ে যাবেন, সেটা হচ্ছে একেবারে সকাল সাতটা বেজে পঞ্চাশ মিনিট থেকে ভালো সময় সকাল দশটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এটাতে ভালো সময় রয়েছে, আপনারা সব ধরনের ভালো কাজ করতে পারবেন। এছাড়াও আপনারা আর বাকি দিনটায় কাটতে পারেন, তবে আজকে দিনের অশুভ সময়টা পেরিয়ে, যেটা হচ্ছে দুপুর একটা থেকে তিনটা পর্যন্ত, এই সময়কালটা বাদ দিয়ে আপনারা সব ধরনের শুভ কাজ করুন, ভালো ফল পাবেন।